মাথাভাঙা পৌরসভার পক্ষ থেকে মাথাভাঙা বিভিন্ন পুজো কমিটিগুলিকে নিয়ে একটি সভা অনুষ্ঠিত হলো। সেই সভায় পুজো কমিটির বিভিন্ন যে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় তার জন্য সেখানে বিভিন্ন নির্দেশ দেওয়া হয়েছে। পুরসভার চেয়ারম্যান জানিয়েছেন যে সে পুজো যাতে শান্তিপূর্ণ হয় তার জন্য সবসময় সহযোগিতা করবেন পুরসভা। এছাড়াও পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণভাবে যাতে যাতে অনুষ্ঠিত হয় তার জন্য বিভিন্ন নির্দেশ পুজো কমিটিগুলিকে দেওয়া হয়েছে।
দুর্গাপূজা উপলক্ষে পুজো কমিটিদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গাতে। এদিন মাথাভাঙ্গা পুরসভায় হয় এই বৈঠকটি। বৈঠকে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মাথাভাঙ্গা থানার আইসি, দমকল বিভাগের আধিকারিক থেকে শুরু করে আরও অন্যান্যরা। পুজোয় কি কি নিয়ম নীতি মেনে চলতে হবে পুজো উদ্যোক্তাদের তা যেমন পুজো কমিটিদের জানানো হয়, সেই সাথে দশমী নিয়েও আলোচনা করা হয়। এদিনের এই বৈঠক বিষয়ে মাথাভাঙ্গা পুরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক জানান, পুজোয় কি কি নিয়ম মানতে হবে তা পুজো উদ্যোক্তাদের যেমন জানানো হলো তেমনি দশমীর বিষয়েও জানানো হয়েছে। সেই সাথে মহালয়ার দিন আগমনী শোভাযাত্রার আয়োজন করা হয়েছে এবার পুরসভার পক্ষ থেকে। পুজোর উদ্যোক্তাদের নিয়ে এমনটাই জানান তিনি।
আজকে প্রতি বছর যেরকমভাবে আমরা বসি পৌরসভায় বিভিন্ন সরকারি আধিকারিকদের নিয়ে, আজকে আমরা আমাদের মাননীয় আইসি সাহেব ছিলেন, ট্রাফিক ওসি সাহেব, আমাদের এক্সিকিউটিভ সাহেব, ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং পূজা কমিটি, মোটামুটি প্রায় মাথাভাঙা সমস্ত পূজা কমিটি আজকে উপস্থিত ছিল। অন্যান্য বারের মতো এবারে আজকে বেশ সৌহার্দ্যপূর্ণ আলোচনা হলো। মোদ্দা কথা যেটা মেইন, যেটা আজকে যেটা আমাদের যেটা ঠিক হলো সেটা হচ্ছে বিসর্জনের দিন বৃহস্পতিবার 2 তারিখ বৃহস্পতিবার বিসর্জনের দিন নির্দিষ্ট হলো, অর্থাৎ 2 তারিখে সমস্ত পূজা কমিটি বিসর্জন দেবে। সেই সাথে যাতে শহরে সুষ্ঠুভাবে এই শারদীয় উৎসব পালিত হয়, আমরা পৌরসভার তরফ থেকে আমরা পূজা কমিটিগুলোর কাছে আমরা আবেদন জানালাম। আর মহালয়ের দিন আমরা পূজার পরে আমরা কার্নিভাল করতে পারিনি, এই বিভিন্ন সমস্যা, মানে আমাদের যেটা সিস্টেম বিজয়া দশমী যেভাবে আমাদের হয় তাতে কার্নিভাল আমাদের পক্ষে করা সম্ভব না, বিশেষ করে মাথাভাঙায়। ওই জন্য আমরা এবার ভাবছি যে এবার কার্নিভাল টাইপ মহালয়ের দিন আমরা করবো। সমস্ত মমতা ব্যানার্জি বিভিন্ন পূজা মণ্ডপে আর্থিক অনুদান দিয়েছে, সাহায্য করেছে, তাদেরকে নিয়ে এবং তারা যাতে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন একটা প্রচার নিয়ে তারা আমাদের সাথে সামিল হয়, সেই অনুরোধ আমরা পূজা কমিটিগুলোকে রাখছি। সমস্ত পূজা কমিটি যাতে মহালয়ের দিন 3টার দিকে, 3টা 3:30টার দিকে আমাদের এখানে এই কার্নিভালে সামিল হয়। আমাদের ওই কার্নিভালে আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় উপস্থিত থাকবেন, সঙ্গে অন্যান্য যারা বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ, দীনেন্দ্রনাথ বর্মন এবং অন্য হিতেন বর্মন থেকে শুরু করে এলাকার সমস্ত রকম যারা বিশিষ্ট নেতৃবর্গ আছে তারা উপস্থিত থাকবেন এবং মাথাভাঙারও বিশিষ্ট ব্যক্তি যারা তারাও থাকবে। সবার কাছে অনুরোধ থাকছে, আসুন সবাই মিলে আমরা ওই কার্নিভেলটা যাতে সুন্দরভাবে আমরা করতে পারি, এই জন্য সবার কাছে আমরা পৌরসভার তরফে আহ্বান জানাচ্ছি।
এবছরই এবার কি প্রথম কার্নিভালের আয়োজন?
এবারই প্রথম আমরা করছি, এবারই প্রথম আমরা।
কতগুলো পুজো কমিটি অংশগ্রহণ করছে?
সমস্ত পুরো পুজো কমিটিগুলো আমরা আমন্ত্রণ জানিয়েছি, আশা করি সবাই সবাই আসবে।
কতগুলো আছে?
এখানে আমাদের 28টা অনুদানপ্রাপ্ত এবং অনুদানবিহীনও আছে কয়েকটা, 4-5টা আছে। সবাই আসবে, আমাদের সঙ্গে কথা বলবে।
বিদ্যালয়।